প্রেসিডেন্ট ছিল, তখন থেকে আমাদের সম্পর্ক। তার মতো বিজ্ঞ বক্তা বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে খুব কম আছে। তার বক্তৃতা মানুষে খায়, সবার বক্তৃতা মানুষে খায় না। খাওয়ার মতো মানুষের চেতনা উজ্জীবিত করার মতো বক্তব্য যিনি দেন, তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু। উপস্থিত আছেন মোস্তফা কামাল সাহেব, বিশিষ্ট সাংবাদিক, আমার পূর্ববর্তী বক্তা চমৎকার বক্তব্য দিয়েছেন। মঞ্চে অনেকেই আছেন, সকলের নাম আমার জানা নেই। আমার বক্তৃতার শুরুতে আজকের সাবজেক্টই আমার একটি কথা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের একটি পংক্তি দিয়ে আমি শুরু করতে চাই। অনেক দেখে ক্লান্ত আমার প্রাণ, এখন শুধু একটি পেলেই বাঁচি। আমরা অনেক দেখেছি, অনেক অন্যায়, অত্যাচার, গুম, খুন, জুলুম, জেলের অত্যাচার, জেল অত্যাচার। এখন শুধু আমরা একটি চাই, সে একটি কি? একটি নির্বাচন। যে নির্বাচন গত 15-20 বছর মানুষ ভোট দিতে পারে নাই, সেই নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠিত হবে। সেই সরকার দেশ পরিচালনা করবে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, মানুষ তার ভোটের অধিকার ফিরে পাবে। এই জন্য গত 20টি বছর যাবৎ রাজপথে থেকে আন্দোলন করেছি। আমি আজকে বেশি দূরে যাব না, আমি শুধু একটি কথা বলতে চাই। আমার এক ছোট ভাই বক্তৃতা দিয়েছেন, আমি শুনছিলাম। আমাদের দেশে একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে, "জামাত का बच्चा कभी भी अच्छा, जो भी अच्छा, वो साला भी রাজাকার का বাচ্চা, নিমক হারাম কা বাচ্চা। বিএনপির ঘাড়ে উঠে, বিএনপি তাদেরকে লালন পালন করে বাংলাদেশে রাজনীতি করতে সুযোগ দিয়েছে। আজকে সেই বেইমানির সাথে, বিএনপির সাথে যে বেইমানি করছেন, সেজন্য বললাম যে নিমক হারাম কা বাচ্চা। জামাত কোন ইসলামিক রাজনৈতিক দল নয়, এই কথাটা আমি বলি না, এই কথাটা বলেছেন গত 30 বছর যাবৎ আমরা শুনে আসছি। জামাত হচ্ছে পাকিস্তানের মওদুদীবাদী ইসলামী দল, যাকে আমাদের দেশে যারা ইসলামিক রাজনৈতিক সংগঠন আছে, তাকে, এই জামাতকে তারা কখনোই ইসলামিক দল হিসেবে স্বীকৃতি দেয় না। তারা বলতেন এটা মওদুদীবাদী ইসলাম। আর আজকে সেই জামাতের ঘাড়ে চড়েছেন কিছু তথাকথিত ইসলামিক দল। লোভ, এই ইসলামিক দল হচ্ছে লোভ।
না, এটা এসেছে টার্কি থেকে। ইসলামিক দলগুলির লোভে পড়ে, নবাব সিরাজউদ্দৌলার একটা ডায়লগ আছে, লোভের পড়ে মোহের বশে পড়ে যারা নিজের অস্তিত্বকে ভুলে যায়, তারা কখনোই মানুষ হিসাবে স্বীকৃতি পায় না। আজকে ইসলামিক দলগুলি জামাতকে সাথে করে নিয়ে।